হ্যালো পদু, হ্যালো পদু, হাই শ্রেয়া। এই শ্রেয়াকে নিয়ে কি বলেছিস পদু? কিরে শ্রেয়াকে নিয়ে কি বলেছিস পদু? শোন পদু, তুই ওই শ্রেয়াকে নিয়েই ভিডিও করতে হবে তোকে। তোর তো কোনো লেভেল নেই, তোর তো কোনো ক্লাস নেই, যার কারণে তোকে একটা মেয়ে নয় হাজারটা মেয়ে ধরতে হবে। হাজারটা মেয়ে ধরে হাজারটা মেয়ের সঙ্গে নোংরামি করতে হবে, তোর কাজই তাই, বুঝেছিস পদু? আসলে পদুর তো এখন কন্টেন্ট নেই, ভরা বাজারে মুখ দেখাতে পারছে না তো। একজনের সঙ্গে প্র্যাঙ্ক, আর একজনের সঙ্গে প্র্যাঙ্ক, আর একজনের সঙ্গে, সবার সঙ্গে প্র্যাঙ্ক করে বেড়ায়, তাও আবার বিয়ের। হ্যাঁ রে, তুই তো আবার ওই দিশানিকেও বলেছিলি কটা লাগে রে, সবার সঙ্গে এই করে বেড়াস। তো রিমিকেও বলেছিলি যে কটা লাগে রে, এখন তোর কটা লাগছে রে? অ্যাঁ পদু, এই পদু তোর কটা লাগে? নির্লজ্জ বেহায়া, ছোট লোক কোথাকার। কিরে পদু, এর অনেক লাগে বন্ধুরা, অনেক। কেননা এখন রিমিকে পটাতে হবে, রিমি তোকে পাত্তাও দিচ্ছে না। সত্যি পদু, তোকে রিমি পাত্তাও দিচ্ছে না, চল ফুট, এরকম ব্যাপারটা হয়ে গেছে। দেখেছিস কতটা স্ট্রং হয়ে গেছে, বলছে চল ফুট, তোকে দেখে নিয়েছি তুই কতটা বেইমান, এইরকম ব্যাপার, বুঝেছিস? তোর যদি কেউ নাম নিচ্ছে তোকে, তোকে ঘৃণা করছি, ঘৃণা, বুঝেছিস পদু? শোন, কেউ কাউকে লাগায় না, বুঝলি পদু? কেউ কাউকে লাগায় না। পূর্বাশার কথা বলছিস তো, পূর্বাশা আমাকে কোনো দিনই লাগায়নি আর লাগাবেও না। আমি তোর সমস্ত কিছু ডিটেলস জানি, কিন্তু কি বলতো, মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা রাখতে জানি, বুঝেছিস? সেই কারণে আমি কিন্তু বলি না, বুঝেছিস মধু? আসলে তোর কন্টেন্ট দরকার, যার কারণে তোর এই কন্টেন্ট না হলে ধর চলবে না। এবার মার্কেটে আসতে গেলে একমাত্র রিমিই আছে তোকে মার্কেটে, আর কি শ্রেয়া, হ্যাঁ একমাত্র শ্রেয়াই আছে তোকে মার্কেটে আনতে পারবে, তাছাড়া কেউ আনতে পারবে না, তাই না? শ্রেয়ার হাত ধরতে হবে। আবার শ্রেয়াকে বলছিস শ্রেয়া নাকি তোর প্রথম ভালোবাসা? ননসেন্স কোথাকার। জুতো দেখেছিস? জুতোর বাড়ি খেয়েছিস কোনোদিনও? আসলেই তুই জুতোর বাড়ি কোনোদিনও খাসনি। কি বলতো, তোর প্রথম ভালোবাসা কে এখনো পর্যন্ত, মানে তোরা আর কি বলবো না, মানে তুই সবাইকেই ভালোবাসিস, সবাইকেই ইউজ করিস, আবার বলছিস ভালোবাসা? লজ্জা করে না? ও তোকে বন্ধু ভাবে, ও তোকে বন্ধু ভাবে, আর তুই কি বলছিস ভালোবাসা? কতটা নির্লজ্জ ভাবতো। আসলেই নির্লজ্জ বলতে নির্লজ্জ, মানে লোকের বাড়িতে যেতে হবে, খেতে হবে, ওই চাঁদটা আর কি লেগে আছে প্রত্যেকের বাড়িতে। দেখ তুই যখন শ্রেয়ার বাড়িতে যখন গেছিলি টক দই চুরি করে খেতে, হ্যাঁ মানে পিঙ্কি কাকিমাদের বাড়িতে গেছিলি তুই টক দই চুরি করে খেতে, তো সেইখানে মাছ মাংস নাকি তোকে ভাতে লোম দিয়েছিল, মাংসতে লোম দিয়েছিল কুত্তার, হ্যাঁ এইগুলো বলে এসছিস। তোকে নাকি তপন কাকু সিগারেট ধরিয়ে দিয়েছিল, নাও খাও, হ্যাঁ। তাহলে ভাব তুই কতটা নির্লজ্জ। এখন আবার বলছিস ভালোবাসা। তাহলে দিশানির সঙ্গে কি ছিল, তাহলে ওই সিমির সঙ্গে কি ছিল, তাহলে আর একটা মেয়ের সঙ্গে কি ছিল? হুম, কী রে, ওই যে আর একটা কালনি মেয়ের সঙ্গে ওইগুলো কি ছিল? সব প্র্যাঙ্ক, সব এরকম ভিডিওতে ভিউজ আনার জন্য প্রত্যেকটা মেয়ে মেয়েকে ধরে ধরে বেড়াস। এই তোদের মতো লম্পটগুলোই এইরকমই করে। কেননা কি বলতো, তোরা আবার ওই মেয়েদের টাকায় খেতে ভালোবাসিস। এখন তো আবার সবাই নিজেকে নিজে অনেক কিছু ভাবে নেয়, বলে আমি পুলিশ অফিসার, আমি উকিল, আমি জজ, আমি ব্যালেস্টার, হ্যাঁ, কিন্তু এদিকে বুয়া কোনো কিছুই থাকে না। কিন্তু তাদের মাথায় না তেল আছে, না হচ্ছে তেল দিতে পারবে কাউকে, তাদের মাথায় কিছুই নেই, খসখসে তোর মতনই, বুঝলি পদু, তোর মতনই সেম একদম। আসলে তোরা কি বলতো, মানে নির্লজ্জ বেহায়া দেখেছিস কুত্তা, তো কুত্তাগুলোরও তো শান আছে না, এ আমাকে তাড়িয়ে দিল, এ আমাকে ভাত দেবে না আর কোনো দিনও। কিন্তু তুই একটা নোংরা ইতর জানোয়ার, ওই ডাস্টবিনের কিরার মতো, বুঝেছিস? ওই ড্রেন আছে না, ড্রেনের কিরার মতো, বুঝলি, পোকার মতো। এই ট্রেনের পোকাগুলো দেখেছিস, লেজবালা হয়, মোটা মোটা, একদম নড়ে কেমন করে দেখেছিস, সেই রকম কুত্তা টাইপের। হ্যাঁ, ক্রেডিট কার্ড দাও, ডেবিট কার্ড দাও, এখন আর ভালোবাসা না, এখন হচ্ছে নিমকি পেতে দাও, আর হচ্ছে ক্রেডিট কার্ড দাও, ডেবিট কার্ড দাও, হ্যাঁ দাও দাও দাও, তোমার ক্রেডিট কার্ডের নাম্বারটা দাও, এইটাই জানে সে। এক একটা ভালোবাসা না, হুম, ভালোবাসা, বালু বালু বাসা, বালু বাসা আর এরা করতে জানে না, এরা এসবই করতে জানে, ফুর্তি। এরা এদের শুধু ফুর্তি মারা কাজ, এদের অন্য কিছু কোনো কাজ নেই। এরা ফুর্তি মারতে ভালোবাসে, তাই এরা একটা ডাল থেকে আর একটা ডালে, আর একটা ডাল থেকে আর একটা ডালে বান্দরের মতন ঘুরে বেড়ায়, শয়তান নির্লজ্জ। হুম, ওদের তাও মান সম্মান আছে, বান্দারগুলো না তাও একটু মান সম্মান আছে, মনে করে যে না ওই ডালে আর যাবো না, ওই ডালে আর হচ্ছে ঘুরেও তাকাবো না। কিন্তু এই নির্লজ্জ পদু দিনের পর দিন, হ্যাঁ দিশানি আমাকে প্রপোজ করেছে, দিশানির সঙ্গে আমার ঝামেলা মিটে গেছে, শয়তান জানোয়ার। যখনই হচ্ছে আমাদের সঙ্গে হয়তো কারোর কিছু লাগতো, ঠিক করেছে, স্ট্রাইক দিয়েছে, ঠিক করেছে, হ্যাঁ সোমাকে স্ট্রাইক দিয়েছিল পাঁঠা, তাই ঠিক করেছিল। দিশানি আমাকে স্ট্রাইক দিয়েছিল, ঠিক করেছিল, তাই না? শোন, স্ট্রাইক কখন দেয় জানিস? যখন আমরা সত্যটাকে তুলে নিয়ে আসি, বুঝেছিস? তোর যেমনি তোর হচ্ছে জন্ম বৃত্তান্ত বলে দিব আমি, বুঝলি মধু, তোর আর পাঁঠার জন্ম বৃত্তান্ত বলে দিব, কেননা তোরা একই গোয়ালের গরু, সেই জন্য, বুঝেছিস? ওই মাগিকে নাচানো ছাড়া তোদের কাজ নাই। মার্কাটা আর একটাও এসছে, একই গোয়ালের গরু। কি বলতো, নিজেকে নিজেকে বিশাল হিরো মনে করে, কিন্তু একটা জিরো, বুঝেছিস? একটা জিরো, কোনো লেভেল নেই, তার কোনো ক্লাস নেই, ঠিক আছে? ওই দুই দিনকার যোগী ভাত কয় অন্ন, ঠিক আছে? সেটাই করতে পারবি, অন্য কিছু আর করতে পারবি নি। হুম, ক্ষমতা থাকলে তো করবি, কোনো ক্ষমতাই তো নেই। ক্ষমতা থাকলে তো মানুষ করতে পারে, করে দেখিয়ে দেয়, কিন্তু তোদের তো ক্ষমতাই নেই, সেই ক্লাসে পড়িস না তোরা। তোরা নোংরা একটা, মানে নির্লজ্জ যাকে বলে, বুঝেছিস? মধু মধু কোথাকার, এই পাঁটা যেমনি তেমনি তুই। আর এখন সবাই বলছে যে দিশানি নাকি হাজবেন্ড, ও সরি, এখন তো হাজবেন্ড হয়নি, দিশানি নাকি, দিশানিকে নাকি সৌরভ ছেড়ে দিয়েছে। অত সস্তা না ভাই, সোনার আন্ডা কেউ ছাড়বে না, ঠিক আছে? যেই গরুতে দুধ দেয় তার লাত খেতেও রাজি আছে, বুঝেছো? অত সহজে নয়, অত সহজে একদম ছেড়ে দেবে এটা কোনোদিনও সম্ভব নয়। দিশানি এখন হচ্ছে সোনার আন্ডা, তাহলে সোনার আন্ডাকে কেউ মানে সোনার আন্ডা দিয়ে হাঁস, তো সেটাই হচ্ছে কথা। এখন যদি তাকে ছেড়ে দেয় সৌরভ, মানে যদি ছেড়ে দেয় তাহলে কি করে হবে বলো না, কি করে হবে? কেননা তাকে সে ভালোবাসে, হ্যাঁ, কোনো মন কষাকষি হোক, মানে একটু হোক দ্বন্দ্ব হোক, যেমনি ধরো পাঁঠার সঙ্গে যেমনি দিশানির আগে লাগতো, তেমনি ওরা দুইজনাই বসে পড়তো ভিডিও করতে, হ্যাঁ আজকে থেকে আমার কেউ নেই, ও বলতো আর আজকে থেকে আমার কেউ নেই। এরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, হুম, যার কারণে এইগুলো বলতে থাকে। এইগুলো হচ্ছে মানে সবাই বুঝে নিয়েছে যে কেউ এখন ধরো সৌরভের তো ইউটিউব চ্যানেল নেই, তাই ও হচ্ছে ইনস্টাতে গিয়ে লাইভ করে বলেছে ওর সঙ্গে আর আমার সম্পর্ক নেই। সম্পর্ক এতটাই ঠুনকো না যে চট করে ভেঙে গেল না, বুঝেছো? হ্যাঁ, বা যদিও বা হয়, হবে না কেন, যদি পরবর্তীকালে যদি এইরকমই হয়, হতেও পারে, না হওয়ার কিছু নেই, তাই না? তোর এটাই হচ্ছে কথা। আমি বলছি কিচ্ছু হয়নি, সবই নাটক, সবই হচ্ছে মানে কি বলবো মনের ভুল। হ্যাঁ, মন কষাকষি হতেই পারে, তাদের ভেতরে একটা মনোমালিন্য হয়েছে, যার কারণে হয়তো ও দু চারটে কথা বলেছে লাইভে গিয়ে। কার সঙ্গে ঘুরতে গেছিলো সেটা ওর ভালো লাগেনি, কালকে আমাকে এসে বলছিল লাইভে যে কার সঙ্গে নাকি দেখা করতে গেছিলো। হ্যাঁ, দেখা করতে যেতে পারে বন্ধুদের সঙ্গে, কেননা ওরা তো সব ইয়াং জেনারেশনের মানুষ, সব এরা তো অনেক বন্ধু পাতিয়ে রাখে, তাই এর কাছে ওর কাছে ওর কাছে সবাই দেখা করতে যেতেই পারে। তো সেই কারণে হয়তো গেছিলো, তা হয়তো তার জন্যই আর কি মানে দেখা সাক্ষাৎ হয়েছে। তো সেটাই হচ্ছে কথা। মানে অনেকেই অনেক কিছু বলে, <laughs> মানে কি আর বলবো বলো, অনেক কিছু শুনতে পাচ্ছি, মানে অনেক কিছু। বাবা, মায়ের থেকে আবার মাসির দরদটা আবার বেশি আছে, সব মাসিগুলো বসে থাকে। হুম, বাবা নেকি, মানে মানে কি বলবো, মানে মনে হচ্ছে যে ওর ঘরের একবারে করছে যাকে বলে, তার জন্য একবারে দরদে উতলে উঠছে। সো আল্লি দরদ না দেখি না দেখানোই ভালো, ঠিক আছে? ওই আল্লি দরদগুলো না দেখানোই ভালো, মানে যে নুন ছাড়া দরদ, ঠিক আছে, না দেখানোই ভালো। ওই দরদগুলো না দেখিয়ে আমার মনে হয় নিজের ইয়ে করাই ভালো। তো যাই হোক, অনেকগুলোই দেখলাম, অনেকেই দেখেছি, আগেও দেখবো, এর আগেও দেখেছি, এখনও দেখছি, আগেও দেখবো। তো সেটাই হচ্ছে কথা। তো চলো পদুকে আবারও দেবো। পদু অনেক কিছু লিখেছে ওর কমিউনিটি পোস্টে এবং বলেছে যে হাতিকে ভেড়াকে লাগিয়ে দিয়েছিস। শোন পদু, লাগানো লাগে না, আমি তোর বললাম না নারী নক্ষত্র বলে দিতে পারবো, বুঝলি? তোর আর পাঁঠার, তোরা একই গোয়ালের গরু, তোরা কখনো শুধরাবি না। তলে তলে মানুষকে মানে তলে তলে মেয়েদেরকে ওই টানার জন্য অনেক আকর্ষণ দেখেছিস? পাঁঠা যেমনি এখন দিশানিকে টানার জন্য অনেক চেষ্টা করছে, তেমনি হচ্ছে তুই রিমিকে টানার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছিস। পুরনো স্মৃতি নিয়ে এসে তোর হচ্ছে চ্যানেলে দিচ্ছিস, হ্যাঁ ওটা তোর বন্ধু, আবার বলছিস ভালোবাসা, মানে তুই প্রথম ভালোবাসা বলছিস। কে রে? এ পদু, শ্রেয়া নামে কে আছে? শ্রেয়া নামে কে আছে বল পদু? জানোয়ারগুলো কোথাকার, একটাতে মন ভরে না, সব বারো ড্যাশ ড্যাশ বারো ভা, সব লজ্জা করে না, নোংরা সব ইল্লতি, সব যত সব এসেছে। কন্টেন্ট দিলে কন্টেন্ট করবো না, ফাঁক করে রেখে দেবো, ফাঁক করে বিচাতু রস দিয়ে কুচিয়ে দেবো আর একটু, বুঝেছিস? কন্টেন্ট দিবি কন্টেন্ট করবো, আর এমন দেওয়া দিব না, বললামই তো চুপ আছি তাই। আর যখন খুলবো না বাস্ট হবো যখন, সব এক একটার ওই বিচিগুলো খুলে খুলে পড়বে, যত সব পাঁঠার দলগুলো। চল ফুট এখান থেকে।